আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের সমসাময়িক বিষয়ে। আজকের একটি নিউজের হেডলাইন হচ্ছে, আগামী দিনে জামাত হবে সরকারি দল আর BNP হবে বিরোধী দল। দর্শক, এই কথা আমার না, এই কথা বলেছেন জামাত ইসলামীর একজন শীর্ষস্থানীয় নেতা, চট্টগ্রাম মহানগরীর নেতা মোহাম্মদ শাহজাহান। তিনি বলেছেন, আজকে জুমার নামাজের পরের জামাত আয়োজিত একটি বিক্ষোভ সমাবেশে তিনি কথা বলেছেন। তিনি বলেছেন, আগামী দিনে জামাত ইসলাম হবে সরকারি দল এবং BNP হবে বিরোধী দল। ওনাদের কনফিডেন্সটা বেড়েছে ঢাকা ডাকসু এবং জাকসু নির্বাচনে একচেটিয়াভাবে বিজয় লাভ করার কারণে। কারণ বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটিকে বলা হয় মিনি পার্লামেন্ট, অর্থাৎ দ্বিতীয় পার্লামেন্টও কেউ কেউ বলে থাকেন। এই পার্লামেন্টে একচেটিয়া বিজয় লাভ করার কারণে আজ জামাতের কনফিডেন্স বেড়ে গেছে। তারা মনে করছে আগামী দিনে তারা সরকার গঠন করবে এবং বিরোধী দল হিসাবে বিএনপিকে বিরোধী দলের আসনে বসতে হবে। প্রিয় বন্ধুরা, দেখা যাক কি হয়, জামাতের এই কনফিডেন্স কতটা বাংলাদেশের জনগণ গ্রহণ করে, সেটাই আমাদের দেখার অপেক্ষায় থাকলাম।